নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি এখানে কুমড়ো কিছুটা কেটে, আলু আর পুঁই শাকের ডগাগুলো আর পাতাগুলোকে আমি এক্সট্রা ভালো করে ধুয়ে ছাপা করে কেটে নিয়েছি। এইগুলোকে দিয়ে দারুণ স্বাদের এক নিরামিষ রেসিপি করব আমি। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আর সঙ্গে নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত এক চামচ আর তিল এক চামচ, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু জল দিয়ে রেখে দিব। আর এর মধ্যে আমি তিন চারটে কাজু বাদামও অ্যাড করে দিব। এটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে দিব। এর মধ্যে আমি তিন চারটে কাজু বাদাম দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলে ফোড়ন দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে ফোড়ন হয়ে আসা অবধি অপেক্ষা করব। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে প্রথমে একটু লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর সঙ্গে থাকা সকল বন্ধুদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে অনুরোধ জানাচ্ছি। ভিডিও স্কিপ করলে বুঝতে অসুবিধা হবে। খুব দারুণ, হেলদি আর টেস্টি একটা রেসিপি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। এবার দিয়ে দিলাম কুমড়ো। আলু আর কুমড়োটাকে কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিতে হবে ফোড়নের সঙ্গে। আলু আর কুমড়োটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আলু, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা এবার ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর সঙ্গে বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে।
লবণ হলুদটা দিয়ে মিশিয়ে দিলাম আর ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি কিছু সময়ের জন্যে। দেখুন আলু, কুমড়ো আর ডাঁটাগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি পাতাগুলো দিচ্ছি। পাতাগুলো খুব নরম আর কচি তো, তাই পরে অ্যাড করে দিলাম। পাতাগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, একদমই নরম। দেখুন পাতাগুলোকে দিয়েও একটু সময় লাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অনেকেই অনেক রকমভাবে এই রেসিপি করে খেয়ে থাকেন, আমি যেভাবে করছি তাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে কি কোথার থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। এর মধ্যে দেখুন যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি বেটে নিয়েছি শিলনোড়া। এবার মশলাটা দু চা চামচ দিয়ে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিতে হবে। বেশি জলের প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে রান্নাটা যেহেতু মাখো মাখো হবে, অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিব কিছু সময়ের জন্যে, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। আর শাকে একটু মিষ্টি দিলে খেতে কিন্তু দারুণ লাগে, তাই আমি মিষ্টিটা অল্প পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিচ্ছি কিছু সময়ের জন্যে। এদিকে খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে গলে না যায়, একটু গোটা গোটাই থাকে, খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। দেখুন আলু আর মিষ্টি কুমড়ো ডাঁটা সব কিছুই কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপি প্রায় শেষের দিকেই চলে এসেছে। এবার আমি এর মধ্যে কুচনো ধনেপাতা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি ধনেপাতাটা অ্যাড করে দিলাম। ধনেপাতার ফ্লেভার আমার দারুণ লাগে। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপি পরিবেশন করা যায় দারুণ দারুণ লাগে। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন। আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে।
যেমন কালারটাও খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম।